ডাইনি? জ্যোতি ম্যাডাম ওই নখটা ডাইনিকে দিচ্ছে। মহাদেব, এটা আমাকে আটকাতেই হবে। জ্যোতি ম্যাডামকে এই পাপ কাজ করতে বাধা দিতে হবে। কোথায় ও? হ্যাঁ, কোথায় কোথায় ও? জ্যোতি ম্যাডাম, জ্যোতি ম্যাডাম, আপনি এটা কি করে করতে পারলেন? কি করে ডাইনির দলে গেলেন আপনি? বলুন, উত্তর দিচ্ছেন না কেন? বলুন আপনি ও কোথায়? হাসবেন না জ্যোতি ম্যাডাম, নইলে আপনার সমস্ত দাঁত ভেঙে আমি এখানেই আপনার হাতে ধরিয়ে দেব। জ্যোতি ম্যাডাম, দেখুন আমি খুব রেগে আছি, আমাকে উত্তর দিন ও কোথায়?
কি? হ্যাঁ,
ডাইনি।
ডাইনিকে পাওয়া গেলেও ওকে হারানোর ক্ষমতা তোমার এখনো হয়নি নাগিন।
জ্যোতি ম্যাডাম, না, আমার উত্তর না দিলে আমি তো আপনাকে কোথাও যেতে দেব না।
পারো, নিজের সীমায় থাকো।
সীমা আপনি ছাড়িয়ে গেছেন ওই ডাইনিকে সাহায্য করে।
আপনি আপনি ওই গিরগিটিটা নন তো, যে সবসময় ডাইনির পাশে থাকে? হ্যাঁ জ্যোতি ম্যাডাম, কেন এরকম আপনি করছেন বলুন? আপনি কেন আপনি ওকে সাহায্য করছেন? ও শঙ্করকে মারতে চায়, কেন ওকে সাহায্য করছেন আপনি বলুন?
আমার জীবনে একটাই মাত্র ডাইনি আছে, সেটা হচ্ছে তুমি। এবার ছাড়ো আমার রাস্তা।
জ্যোতি ম্যাডাম, ভুল, এটা ভুল হচ্ছে, আর পারো কখনো অন্যায় মেনে নেয় না। আর আপনি এটা জেনে রাখুন জ্যোতি ম্যাডাম, উত্তরটা আমি আপনার থেকে নিয়েই ছাড়ব। বলুন, কে ওই ডাইনি?
মা,
দেখ না, সবাই এখানে কত আনন্দ করছে, কিন্তু পারোকে দেখা যাচ্ছে না, কে জানে কোথায় গেছে।
মা, পারোর কথা ছাড়ো, কিন্তু জ্যোতিকেও তো কোথাও দেখতে পাচ্ছি না। আরে শঙ্কর বাবা, জ্যোতি বৌমা কোথায়? তোদের অনুষ্ঠানটা হবে কি হবে না? হ্যাঁ, কি রে?
আমি এক্ষুনি দেখে আসছি।
হ্যাঁ যা যা, তাড়াতাড়ি যা।
বলুন জ্যোতি ম্যাডাম, কোথায় ওই ডাইনিটা?
পাগল হয়ে গেছো তুমি? আমি কোনো ডাইনির টিমে নেই। আমি ওর কাজ করে দিয়েছি, তার বদলে ও আমার কাজ করে দিচ্ছে। এখন আমার হাত ছাড়ো তুমি।
তার মানে আপনি ডাইনিটাকে চেনেন, তাই না? বলুন, বলুন কে ডাইনি? বলুন আমাকে কে ডাইনি?
আমি বলছি পারো, আমার হাত ছাড়ো তুমি, না হলে আমি চিৎকার করব।
চেঁচান, জোরে জোরে চেঁচান আপনি, গলা ফাটিয়ে চিৎকার করুন আপনি, যাতে সবাই জানতে পেরে যায় আপনার আসল চেহারাটা কি। চেঁচান, তারপর উত্তরটা আপনাকে সবার সামনে দিতে হবে। হুম, কি হলো, ভয় পেয়ে গেলেন? মুখ থেকে আর কোনো শব্দ বেরোচ্ছে না আপনার? কোনো ব্যাপার নয়, আমি এখানে সবাইকে ডেকে নিচ্ছি। এবার সবাইকে খুলে বলে দিচ্ছি যে আপনি ডাইনির পাশে থাকছেন, আর ওই আংটিটা, শঙ্করের আঙুল থেকে আংটিটা আপনিই খুলেছিলেন, তাই না?
মনে রাখবে paro, shankar আমার ছিল, আমার আছে, আমার থাকবে, বুঝলে? শঙ্করকে পাওয়ার জন্য আমি সবকিছু করতে পারি, বুঝলে?
জ্যোতি ম্যাডাম, এটা ভালোবাসা নয়, এটা পাগলামি। যদি সত্যি আপনি শঙ্করকে ভালোবাসতেন তাহলে ওকে আর ওর পরিবারকে বিপদের মধ্যে ফেলতেন না কখনো।
বিপদে আমি ফেলছি না ওদেরকে, তুমি ফেলছো। তোমার সাথে ডাইনি শত্রুতা আছে তো? হ্যাঁ,
আপনি এটা ভুল করছেন জ্যোতি ম্যাডাম, খুব বড় ভুল করছেন আপনি।
আমি শুধু আমার লক্ষ্য পূরণ করতে চাই। কোনটা ঠিক কোনটা ভুল তাতে আমার কোনো যায় আসে না।
আচ্ছা, তাহলে আমারও কিছু যায় আসে না যে আপনার সাথে কি হবে। চলুন, আমিও সবাইকে ডেকে নিই আর আপনার সত্যিটা সবাইকে বলে দিই।
পারো,
শঙ্কর, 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 খুব ভালো হয়েছে তুমি এখানে চলে এসেছো।
তোমার সাহস হলো কি করে জ্যোতির গায়ে হাত তোলার?
শঙ্কর,
শঙ্কর, শঙ্কর দেখো না আমাকে কখন থেকে মারছে। আমি শুধু ওকে কাজ করতে বলেছি, তারপরও আমার হাত ধরে মুচকে দিয়েছে।
না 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 শঙ্কর, ও মিথ্যে বলছে।
আমি কাজের লোকেদের সাথে কথা বলি না, বুঝেছ? আর এখন জ্যোতির সাথে তুমি যেটা করেছো না, তার শাস্তি তো তুমি পাবেই। চলো জ্যোতি, সাইডে সরো এখান থেকে।
আমাকে আমাকে বাড়ির সবাইকে খুব তাড়াতাড়ি সত্যিটা বলে দিতে হবে। ডাইনি শঙ্করকে নিজের বশীভূত করে রেখেছে, তাই জন্যই শঙ্কর এরকম করছে। আমাকে এই জাদুটা কাটিয়ে দিতে হবে। ঠাকুমার পিসিমার সাথে কথা বলি। ঠাকুমা, পিসিমা, আমার না আপনাদের সাথে খুব জরুরি একটা কথা আছে।
হ্যাঁ হ্যাঁ বল।
শরবতের প্রভাব কমে যাচ্ছে।
শঙ্কর, তুমি ঠিক আছো? আমি 1 মিনিটের মধ্যে আসছি।
ওকে।
ওই ওই জ্যোতি ম্যাডাম নিশ্চয়ই শরবতটা আনতে যাচ্ছে। সব থেকে আগে আমাকে শঙ্করকে আটকাতে হবে যাতে ও না খায়।
বল না।
ঠাকুমা, খুব জরুরি একটা কাজ আছে, আমি আসছি। হ্যাঁ।
আরে
এই মেয়েটাও অদ্ভুত, দরকারি কথা আছে বলল, নিজেই পালিয়ে গেল।
বারণ করেছিলাম তোমায় আমার কাছে আসতে।
হে মহাদেব, শঙ্কর, আমি তো আমার ডিউটি করছিলাম, সবাই নাচ করছে তো ওই জন্য আমি জল নিয়ে এলাম। শঙ্কর, জলের ওপর রাগ করছো কেন? খেয়ে নাও না। হুম, জল খাইয়ে খাইয়ে তোমার পেটটা ভরিয়ে দেব, তারপরে তোমার তেষ্টা মিটে যাবে, আর শরবত খাওয়ার কোনো প্রয়োজনই থাকবে না তোমার।
শঙ্কর, তুমি ওর হাতে কেন জল খাচ্ছ? দেখো, আমি তোমার জন্য নিয়ে এসেছি স্পেশালি, নাও খাও।
জ্যোতি, আমি তো এক্ষুনি জল খেলাম, পরে খেয়ে নিচ্ছি।
শঙ্কর, আমি তোমার জন্য স্পেশালি নিয়ে এসেছি, খেয়ে নাও না একটু প্লিজ।
দাঁড়িয়ে আছো কেন দাদা? চলো না একসাথে নাচ করি।
এক মিনিট জ্যোতি।
দেখলেন তো আপনি, আপনার এই জাদু করা শরবতের থেকে অনেক বেশি শক্তি আছে আমার এই ভালোবাসায় ভরা জলে। গিয়ে বলে দেবেন ওই ডাইনিটাকে, ওর হারটা নিশ্চিত, আমি ওকে কিছুতেই ছাড়ব না। যেমন করে প্ল্যানটা ফেল করিয়েছি না, ঠিক সেভাবেই আমি আশীর্বাদটাও ফেল করাবো।
কি বলেছিল ওই নাগিন? যে আমাকে বাঁচতে দেবে না, আমাকে হারাবে। এবার শঙ্করের সাথে সাথে এই ডাইনি তোর জীবনেরও পেছনে পড়ে থাকবে, তোর বেঁচে থাকা অসহনীয় করে তুলবে। যে এই চন্দনের লাঠি দুটো তোর হাতে পড়বে, তুই তোর হাত এটা থেকে আর ছাড়াতে পারবি না।
আমার তোমার সাথে খেলার ইচ্ছে নেই।
শঙ্কর, মাত্র কিছুক্ষণের তো ব্যাপার, তারপর তো আবার আগের মতো হয়ে যাবে। ততক্ষণ খেলো না। শরবতটা না খাওয়ার জন্য ধীরে ধীরে শঙ্করের উপর থেকে জাদুর প্রভাব কেটে যাবে।
সরি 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 সরি, আমি বুঝতে পারিনি যে তুমি এখানে ছিলে, সরি।
আরে আমি দেখছি, আমি দেখছি। আরে তুমি ঠিক আছো? জ্যোতিকে আমি বোঝাচ্ছি নাচ কিভাবে করে। তুমি ডান্ডিয়া খেলো, চলো।
পারো, তুমি ঠিক আছো?
শঙ্কর, তুমি ঠিক আছো? শঙ্কর?
মানে
না কিছু না, চলো আমরা নাচ করি।
প্রভাব কমে যাচ্ছে জাদুর, ওকে তাড়াতাড়ি শরবতটা খাইয়ে দাও।
পারো,
কি হয়েছে?
কিছু ভালো লাগছে না আমার, আমি জল খেয়ে আসছি।
না না, তুমি কোথাও যেও না। হ্যাঁ, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। হ্যাঁ, তুমি এখানেই দাঁড়াও, আমি নিয়ে আসছি।
আমাকে চ্যালেঞ্জ করার পরিণাম কি ভয়ঙ্কর হতে পারে সেটা তুই এবার বুঝতে পারবি নাগিন।
এগুলো এগুলো তো চন্দন কাঠের লাঠি, আর আমি নাগিন। এটা কে করলো? এটা খুলছে না কেন?
শঙ্কর কি হয়েছে? তুমি তুমি ঠিক আছো?
হ্যাঁ, বুঝতে পারছি না, মাথাটা একটু।
এটা নাও, এটা জুস আছে, তোমার তোমার ভালো লাগবে, তুমি খেয়ে নাও।
নাও।
শঙ্কর, শঙ্কর, না না শঙ্কর, শঙ্কর,
পারো এটা?
তুমি ঠিক আছো তো?
এটা কি ধরনের অসভ্যতা?
এই মেয়ে, মাথা খারাপ হয়ে গেছে? এই কাজ করার তোমার সাহস হলো কি করে?
আরো মাথায় তোলো বাড়ির কাজের মেয়েকে।
দাদু ভাই, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ, আমি।
লাগেনি তো? পারো, এটা করলি কেন তুই?
কারণ ঠাকুমা, এই শরবতে শঙ্করকে বশ করার জন্য তুকতাক করা ছিল।
কিন্তু এই কথাটা তুমি কি করে জানলে? আর এই রকম একটা কাজ কে করতে পারে বলো?
আপনাদের সবার প্রিয় জ্যোতি ম্যাডাম, উনি ডাইনির সাথে হাত মিলিয়েছেন। এই বাড়ি যাকে নিজের করে নিয়েছিল, এত সম্মান দিয়েছিল, সে এই বাড়ির সব থেকে বড় শত্রুদের মধ্যে একজন।
এই পারদ দেখছি মাথাটা সত্যি গেছে, কি অদ্ভুত অদ্ভুত সব কথা বলছে দেখো।
কি হয়েছে তোমার পারো? কি সব কথা বলছো? এত বুদ্ধিমতী তুমি, বাড়ির সবাইকে এত সাহায্য করো, তুমি এরকম কথা বলবে? জ্যোতি, আজকে তুমি জ্যোতিকে সন্দেহ করছো, কালকে তো তুমি পরিবারের মধ্যে থেকে যে কোনো কাউকে ডাইনি বলতে পারো। নাকি এটা বলবে যে আমরা সবাই ওর সাথে মিলে কাজ করছি, ডাইনির সাথে?